Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে 1:26, শুক্রবার, নিত্যদিনের পূজা দিয়ে দিল। আর এদিকে আমি এখন রান্না করছি। চলে আসছি এখন রান্নায় বন্ধুরা, দেখতেই পাচ্ছ বটবটি ভাজা করে নেব। প্রচণ্ড গরম বন্ধুরা, লাইভে ছিলাম এতক্ষণ। বটবটি ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব। শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, পাঁচফোড়ন, আদা দিয়ে দিলাম থেতো করা। ভাজা ভাজা হয়ে গেছে, এখন আলুটা দিয়ে দেবো কেটে রাখা, কাঁচা লঙ্কা। অল্প একটু লবণ দিয়ে দিই, আলুটা ভাজা ভাজা হয়ে যাবে, পেঁয়াজটা নরম হবে তাড়াতাড়ি।
রাখি আসছে।
টমেটোটা দিয়ে দিব, কচুর লতিগুলোও দিয়ে দিব এখন। কেমন লবণ দিয়ে দেবো আর একটু লবণ, হলুদ।
গুঁড়ো মশলাগুলো এখন দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো দিয়ে দিছি, এখন শুধু জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। জল দিয়ে দেব, জলটা দিয়ে দিলাম। ভালো করে ফুটিয়ে নেব। গেছে, ফুটিয়ে উঠুক ভালো করে, তারপর মাছটা দিয়ে দেব। রান্নাটা হয়ে গেছে আমার, মাছটা ছেড়ে দেব। আলু সিদ্ধ হয়ে গেছে, একটু কচুর লতিগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। মাছটা দিয়ে দিলাম বন্ধুরা। আলু কচুর লতি দিয়ে মাছের ঝোল কীরকম হচ্ছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর নতুন পুরনো বন্ধুদের বলছি সবাইকে পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন, একটাই অনুরোধ বন্ধুরা, লাইক দিয়ে। আর ভিডিও দেখে কিন্তু লাইক দেয় না, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। গরম মশলা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। রান্না একদম ডান, কমপ্লিট। নামিয়ে নেব। লতিটা বেশি সিদ্ধ হয়ে যাচ্ছে। তো আমার রান্না কমপ্লিট, দেখতেই পাচ্ছ বন্ধুরা কীরকম হচ্ছে। তো এই যে কচুর লতি দিয়ে মাছের ঝোল রেডি, ফাইনাল লুক। আলু কচুর লতি টমেটো দিয়ে মাছের ঝোল কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে 2:27, গুড আফটারনুন। তো আমার রান্না কমপ্লিট বন্ধুরা, এখন লাঞ্চ করব। দেখতেই পাচ্ছ ভাত বেড়ে নিয়েছি। আজকের লাঞ্চ মেনু হচ্ছে বটবটি ভাজা, লেবু নিয়েছি, আর হচ্ছে কচুর লতি দিয়ে মাছ রান্না করছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। কচুর লতি, আলু, টমেটো দিয়ে মাছের ঝোল, শসা, স্লাইড। ঠিক আছে, চলো লাঞ্চটা করে নিই, পরে দেখা হচ্ছে আবার। খাওয়া দাওয়া করে আবার চান করে আসলাম বন্ধুরা, সেই গরম গরম মাজা ঘষা করে নিয়ে বাসন টাসন সব কিছু মুছে কুচে তারপর চান করে নিলাম। এখন একটু রেস্ট করব, নাহলে আবার লাইভে বসতে হবে। তো এই যে ঠান্ডা স্প্রাইট নিয়ে আসছে, এটা এখন খাবো একটু করে।
তাই ঝাল লাগে।
নিয়ে যা। হ্যালো বন্ধুরা, এখন বাজে 10টা 10। তো রাতে ডিনার করা হচ্ছে এখন। ডিনারে আজকে রুটি করে নিলাম, আর ভাতও আছে। ভাতটা আমরা খেয়ে নেব মামে। ফ্রেন্ডস, রাত্রে খাওয়া দাওয়ার পরে আর ভিডিওটা শেষে করা হয়নি বন্ধুরা, তো এখন শেষ করে দিলাম। তো ঠিক আছে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.